টিকিট কাটার পর আমরা পাঁচজন এখন নৌকা দিয়ে ভোলাগঞ্জ মেইন পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সামনে আমাদের নৌকা বেরোনো আছে। এখানে সারি সারি অনেকগুলো নৌকা। এই নৌকাগুলো দিয়ে ভোলাগঞ্জের যে মেইন পয়েন্ট ওখানে যাওয়া হয়। আমরা নৌকাতে উঠে এখন ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। ওই যে দূরে ইন্ডিয়ার বর্ডার, আর এই যে আমাদের নৌকা। ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে উঠে উঠে পড়ি সবাই। বিসমিল্লাহ। আমরা নৌকাতে উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের এই ইঞ্জিন চালিত নৌকা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। আপনার দিকে কি সুন্দর স্বচ্ছ পানি, মন চাচ্ছে এখানে নেমে কতক্ষণ গোসল করি। হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা হচ্ছি সাদা পাথর।
ভোলাগঞ্জ সাদা পাথর। ও সেই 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 সেই। ও ওই যে দূরে ইন্ডিয়া, বিশাল বিশাল পাহাড়। দর্শক আপনারা দেখেন ভোলাগঞ্জ কত অপূর্ব, কত সুন্দর। ওয়াও, এই যে একদল শ্রমিক পাথর নিয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর।
কত সুন্দর। এই গোসলটা করলে
ভাই ঠান্ডা আছে তো, এই দেখ ভাঙ্গিয়া থাকে রে বাড়ি ঘর আছে তো।
ভাই আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি তো ভাই কি বলবো, মানে অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ।
অসাধারণ, অসাধারণ নাকি? ও নাইস, নাইস।
আমি যে ভাষায় বলবো ওই ভাষা এখনো তৈরি হয় নাই ভাই, বুঝছেন?
যে আমাদের পাশাপাশি আরেকটি নৌকা যাইতেছে ভোলাগঞ্জের উদ্দেশ্যে, দুর্দান্ত গতিতে ছুটে চলেছে। মাঝি ভাইয়া যাও রে ও কুল দরিয়া রে মাঝি, আমার বাগানাও রে মাঝি, পায়া যাও রে মাঝি ভাইয়া যাও রে,
দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাওরে বাজ পায়া যা কুল দরিয়ার
কুল দরিয়া রে মাঝি, আমার বাগানাও রে মাঝি, পায়া যাও রে।
আমার বাঙ্গা নাওরে বাজি পায়া যাও রে।
মাঝি বাইয়া যাও রে কুল দরিয়া রে মাঝি,
আমার বাঙ্গা
রে মাঝি বাইয়া। অনেকগুলো নৌকা একসাথে তারা প্রতিযোগিতায় নেমেছে, প্রতিযোগিতায়।
আহ আহ আরাম, মানে দিনভর ক্লান্ত হয়ে কেউ যদি এখানে আসে, হ্যাঁ, কোনো পথিক, হ্যাঁ, তার ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই নিয়ামত,
আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি নিয়ামত, সুবহানাল্লাহ,
আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ।
ওই যে দর্শক দেখেন পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে বসত বাড়ি। আমরা ভোলাগঞ্জের কাছাকাছি, ভোলাগঞ্জ সাদা পাথরের কাছাকাছি চলে এসেছি। আমরা চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর।
হ্যাঁ, আর দেখো কিতা
আমাদের নৌকার ইঞ্জিন স্টার্ট এইমাত্র বন্ধ করে দিল। এখানে বাহারি রঙের খাবার, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর তাপমাত্রার কথা কি বলবো, একবারে মরুভূমির মতো গরম চলতেছে। নিচে হচ্ছে এই যে দেখেন বালু, এই বালু থেকে তাপমাত্রা আরো বেশি বাড়তেছে, মনে হচ্ছে মরুভূমিতে যাইতেছি। ও কি গরম! বালি থেকে যে তাপমাত্রা বের হচ্ছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত এত গরম, প্রচুর গরম। সামনে
মসজিদ দেখো,
মহিন্দ্র ওই এটা মনে হয়,
ওই বাইক না, ওই ওই
হ্যাঁ এটা তো ইন্ডিয়ার সাইড। তার কাটা এটা দিকে মনে হয় সরকারের ভিতরে একটু ইয়ার কি তেসরা সব আছে।
আরে কারেন্টের লাইন আছে, ওই দেখো।
ওই দেখ, ওই দেখেন একটা শহরের মতো না।
টাওয়ারও তো আছে,
সব আছে, এই যে নেটওয়ার্কের ইন্টারনেট টাওয়ার আছে, সবই আছে, কোনো কিছু বাদ নাই। পাহাড় হলে কি হবে, মানুষের বসবাসের জন্য যা যা প্রয়োজন সবই আছে। সাদা পাথরের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে চারদিকে অনেক দোকানপাট আছে খাবারের, তারপর বিভিন্ন জিনিসপত্রের দোকান। ভোলাগঞ্জের প্রায় কাছাকাছি চলে আসছি আমরা, একদম খুব কাছাকাছি। নিচ থেকে উত্তাপ শরীরে এসে লাগতেছে। কোন দিক দিয়ে এলাম, স্যান্ডেল নিয়ে আসার দরকার ছিল, ঠিক না রিয়াদ?
না, স্যান্ডেল নিয়ে আসলে আমরা হাঁটতে পারতাম,
অবশ্যই আসতে পারতাম,
হাঁটতে পারতাম।
এখানে অধিকাংশ মানুষই স্যান্ডেল নিয়ে আসছে,
অনেক
কারণ তুমি শো নিয়ে আসলে তুমি এখানে পানি আছে, পাথর আছে, তুমি সহজে মুভ করতে পারবে না। যত সামনে যাচ্ছি তত বড় বড় পাথর।
ভালো হয় না।
আজকে ছুটির দিন তো, ছুটির দিন এমনি তো পর্যটন স্পটগুলোতে মানুষের অনেক ভিড় থাকে। এই যে আমরা চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর ওই পারে হচ্ছে ইন্ডিয়ার বড় বড় পাহাড়গুলো। আমরা এখন একটু পরে আমাদের ব্যাগগুলো, কাপড়গুলো আমরা গুছিয়ে তারপর ওইখানে গিয়ে আমরা এই পানিতে নিজের শরীরটা ভিজাবো। দেখেন ভোলাগঞ্জ সাদা পাথরের কি অপরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তা যেন সব সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছেন। কত সুন্দর, আহা! পাহাড় থেকে নেমে আসা স্নিগ্ধ শীতল পানি প্রবাহিত হয়ে যাচ্ছে। ছবি তুলতাছি না,
আমার কথা শুনবি, মোবাইলে লকার থয়া শহীদ কমল ছবি তুল। আর হিয়া কই হেমে লই যাবে টোকেন মুকেন আছে নাই, ফকার লই নেমে থাকা
মোবাইল লাগানো থাকে।
হ্যাঁ হইতে থাক, রোহিত কোনো ছবি তুল, একটা ছবি কোনো কাম হইতো না।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফিরে যাচ্ছি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। ওই যে পাহাড়ের উপর দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে তুমুল বৃষ্টি শুরু হতে পারে। তাই আমরা আগেভাগেই ওই পারে চলে যাচ্ছি যাতে বৃষ্টিতে না ভিজতে হয়। আমরা আমাদের নৌকার জন্য অপেক্ষা করতেছি, আমাদের নৌকা আসলে আমরা ওই পারে চলে যাব।
লাগ।
এই দেখ ভালো চলে কেন, এই দেখ, এই দেখ ভালো চলে কেন, এই দেখ।
ও এত ব্যথা বেরিয়েছে। না।